পরিশ্রম করতে হবে, এরপরেই না আমরা সফলতা অর্জন করতে পারবো। দিন যাচ্ছে, বাতিল সংগঠনগুলো শক্তিশালী হচ্ছে। আমরা ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলনের যত অঙ্গ সংগঠন আছে, এগুলো যদি আমরা কাজ না করে শক্তিশালী যদি না হয়, তাহলে বাতিলেরা আমাদের ধ্বংস করার জন্য বাধ্য। অতএব সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা ধুনট থানা শাখায় এমন এক ইসলামী কাজের মডেল তৈরি করুন, মানুষ আপনাদের আদর্শ থেকে শিখবে। আমাদের টাকা নাই, পয়সা নাই, নিজের টাকা দিয়ে ইয়ানত দিয়ে, মাসিক ইয়ানত দিয়ে আমরা সংগঠন করি, সংগঠন চালাই। এরপরেও যদি আমরা গাফিলতি করি, তাহলে ভাই সংগঠনের অবস্থা কি হবে? আমাদের ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতি করলে করতে হলে সময় দিতে হবে, জান দিতে হবে, মালও খরচ করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে করতে এমন অবস্থা, তার ঘরে কিছুই ছিল না, কিন্তু সামান্য ভাই মাসে আমরা ইয়ানত দিতে পারবো না, ভাই পারবো না আমরা মাসে ইয়ানত দিতে, ভাই সময় দিতে পারবো না। আপনি ব্যবসা করেন, কোনো সমস্যা নাই, আপনাকে যখন ডাকবে অল্প সময়ের জন্য আপনি হাজিরা দিবেন, এটাই আপনার কাজ। আর এই লক্ষ্য নিয়ে যদি আপনি কাজ করেন, ইনশাআল্লাহ অবশ্যই সফল হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ আমার যে আপনারা আরো ভালো করে কাজ করুন, ভালোভাবে কাজ করুন, মানুষের কাছে প্রতিটি অনাসা কানাসায় দাওয়াত পৌঁছান, মানুষকে ইসলাম বোঝান। কারণ দেখেন, আমাকে একজন বলছে যে ওই যে ডক্টর জাকির নায়েক, ও তো অনেক মানুষকে মুসলমান বানাইছে, তোমার পীর সাহেব কি করেছে? আমি বললাম সাবধান, কি বলতেছো তুমি জানো? মানুষ অমুসলিম থেকে মুসলিম হচ্ছে, এরা তো মুসলমানের সঙ্গে তারা হয়েছে, কিন্তু যারা মুসলমান, যারা মদ খোর, যারা গাঁজা খোর, এদেরকে হেদায়েত দেওয়ার জন্য দাওয়াত দিবে কে? আজকে দেখেন ইসলামী আন্দোলনে আমিরের দাওয়াতে হাজারো মানুষ, হাজারো মানুষ দেখেন আল্লাহওয়ালা হয়ে গেছে। চরমোনাই যাওয়ার কারণে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হয়ে গেছে, মানুষ বিরোধিতা করে। অতএব কথা বেশি বলবো নয়, সংক্ষেপ। আপনারা আসুন, কাজ করুন এবং আরো মজবুতি অর্জন করুন এবং এই ইসলামী শ্রমিক আন্দোলনকে আরো শক্তিশালী করে আগামীতে আরো বড় প্রোগ্রাম করার বড় প্রোগ্রাম করার জন্য সহযোগিতা করুন। সব সময় যেখানে যেখানে ডাকবে আপনারা আসবেন এবং এই নীতি নিয়ে কাজ করবেন যে আমি নিজে নেতা হব, অপরকেও নেতা বানাবো।
অতএব কথা বেশি নয়, আরেকটা নিউজ দিব যে আপনারা যে মুজাহিদ, আপনারা যে দায়িত্বশীল, এদের কাজ কি বয়ান শুনে এখন আর ওইভাবে বোঝার সময় নাই। এই জন্য আমরা জেলা কমিটি থেকে প্রশিক্ষণ কর্মশালা বই এবং নীতিমালা নিয়ে এসেছি। এই দুটো বই আপনারা কিনে নেবেন। এই দুইটা কিনলে আপনারা বুঝতে পারবেন আপনি দায়িত্ব কি, কোন দায়িত্ব আছেন, কখন কোন জায়গায় কি করতে হবে সবই বুঝতে পারবেন। এই দুইটি বইয়ের দাম পঞ্চাশ টাকা, আর এটা বইয়ের সঙ্গে ফ্রি দেবো। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে এই পর্যায়ে আমাদের প্রধান অতিথির আর একটা প্রোগ্রাম থাকার কারণে উনি শেরপুরের দিকে রওনা হচ্ছে। তো এই পর্যায়ে আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, ধনুর শেরপুর মাটি ও মানুষের প্রিয় নেতা, পীর সাহেব চরমোনাই মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা প্রভাষক মীর মাহমুদুর রহমান চুন্নু। বক্তব্য নিয়ে আসছেন জননেতা প্রভাষক মীর মাহমুদুর রহমান চুন্নু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন সম্মেলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুস সোবহান ভাই সহ বিভিন্ন শ্রমিক নেতৃবৃন্দ, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক জেলা সেক্রেটারি সহ স্থানীয় ওলামায়ে কেরাম এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অঙ্গ সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার পীর সাহেব চরমোনাই সহ দেশের হক্কানি ওলামায়ে কেরাম এর ঐক্যবদ্ধ ভাবে উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন গঠন করেছিল। কেন গঠন করেছিল? যে এই দেশ মুসলমানদের দেশ, ইসলামী হুকুমত নাই, এই ইসলামী হুকুমত তথা খেলাফত প্রতিষ্ঠার জন্য উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের হাক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখগণ গঠন করেছিল। কিন্তু বারবার দেশ স্বাধীনের পরে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেকবার ক্ষমতার পালাবদল হয়েছে, বারবার সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু এই দেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তি আসে নাই। এজন্য পীর সাহেব চরমোনাই দীর্ঘদিন হলোই একটা নীতির কথা বলেন যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। অর্থাৎ অনেকবার নেতার পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন হয় নাই। এই নীতি হলো ইসলামী নীতি, এই নীতি হলো শরিয়া নীতি। শরিয়া নীতি চালু না হলে এই দেশের মানুষ কোনোদিনও হান্ড্রেড পার্সেন্ট শতভাগ শান্তি পাবে না, শান্তিতে থাকতে পারবে না। আমরা বিভিন্ন সময় অনেক রাজনৈতিক দলকে দেখেছি, অনেক জোট দেখেছি, অনেকবার ভোট হয়েছে, কিন্তু প্রকৃত পক্ষেই কোনো দল জোট কেউই এই দেশে শান্তি আনতে পারে নাই। কারণ তারা মুখে বলে শান্তি চায়, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে তারা অশান্তি সৃষ্টি করেন। মারামারি, খুন খারাপি, দখলবাজি, চান্দাবাজি, এরকম ভাবে দলীয়করণ সহ সর্বত্র তারা এক ঘেয়েমি করে, অর্থাৎ একতরফা ভাবে তাদের দলকে ক্ষমতায় বসাতে চায় এবং অন্যদেরকে দমিয়ে রাখতে চায়। এই রাজনীতি তেপ্পান্ন বছর হলেই চলে আসছে, এই রাজনীতি আর হতে দেওয়া যায় না। পীর সাহেব চরমোনাই সহ ইসলামী দল, দেশপ্রেমিক দলগুলা, বিশেষ করে এই দেশে বেশিরভাগই দল, দুই একটা দল ছাড়া এই দেশে নতুন একটা পদ্ধতি প্রবর্তন করতে চায়, সেটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো মানুষের ভোট পচবে না, কি বলেন? সকল ভোটারের সম অধিকার পাবে, ভোটের মূল্যায়ন হবে। কারণ যদি এই দেশে প্রত্যেকটা দলের মার্কায় ভোট দেওয়া হয়, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দলের ততজন প্রতিনিধি সংসদে যাবে। অর্থাৎ তিনশো সংসদীয় আসন, যদি কেউ দশ পার্সেন্ট, সারা দেশ মিলে দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তার হবে তিরিশটি আসন। এখানে বিশেষ করে পিআর পদ্ধতি অনেকে বুঝেও বোঝে না, কারণ চুরি ডাকাতি খুন খারাপি করতে পারবে না, এই জন্য তারা বোঝে না। পিআর জনগণ বুঝে কি করবে? তোমরা যারা নেতা তারা বুঝেছে কিনা তাই বলো।
ঠিক।
তোমরা যদি নেতৃবৃন্দ পিআর বোঝো, তাহলে জনগণের আর কোনো আপত্তি থাকার কথা না।
ঠিক।
দেশের জনগণ কোনোদিনও ওইভাবে এই যে নোংরা কলুষিত বিষাক্ত রাজনীতি তারা বোঝে নাই। বিশেষ করে এই দেশের সরল মনা ভাইদেরকে, খেটে খাওয়া মানুষদের কাছ থেকে তারা ওই কম দামে ভোট কিনে নেয়, নাকি বলেন? কারণ কম দামে কিনে নেয়, বেশি দামে অন্যের কাছে বিক্রি করে দেয়। দীর্ঘদিন আমরা জোটে নির্বাচন দেখি, তেইশ দলীয় জোট, বাইশ দলীয় জোট, চোদ্দ দলীয় জোট, জোট ছাড়া নির্বাচন করে দেখেন আপনার পায়ের নিচে মাটি থাকে নাকি? নাকি বলেন? এই জন্য পীর সাহেব চরমোনাই কিন্তু দীর্ঘদিন কোন জোটের সাথে যায় নাই। No Awami League, no B N P, Islam is the best. এই ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য পীর সাহেব চরমোনাই দীর্ঘদিন এই দেশে আন্দোলন সংগ্রাম করে গেছে। বর্তমানে পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, তাদের রক্তের মাধ্যমে, জীবনের মাধ্যমে এই দেশে আমরা এই কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছিল যে আর যেন আমরা কোনো বৈষম্যের শিকার না হই। তারপরও দেখা গেছে এই দেশে বৈষম্য চলছে। এখনো থানা, ফৌজদারি, কোর্ট কাছারি, ব্যবসা বাণিজ্য সব জায়গায় বৈষম্য, চাকরি বাকরি সহ সর্বত্র বৈষম্য। বৈষম্য এখনো দূর হয় নাই। সেই একাত্তরের স্বাধীনতার সময় তখনই সেই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা। কিন্তু এটা আমরা এখনো পাই নাই। সামাজিক ন্যায় বিচার নাই, মানবিক মর্যাদা নাই। যখন তখন যে কাউকে বিভিন্নভাবে খুন করতেছে, একটু ভাগ বাটোয়ারায় কম বেশি হলেই খুন করতেছে। তারা কারা করে? এই সন্ত্রাসীরা কোন দলে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করা হয়েছে, অনেকে জানেও। বলে চান্দাবাজি করলে পুরস্কার, আর ধরা পড়লে বহিষ্কার, আর যদি ভাইরাল হয় তাহলে গ্রেফতার করা হয়, তার আগে গ্রেফতার হয়নি। এই যে পাথর চুরি হয়ে গেল, এক ভাইকে পাথর দিয়ে খুন করে মারা হলো, মারা হলো জাহিলিয়াতের মতো। বারবার এই জাহিলিয়াতকে আমরা দেখতে চাই? আমরা ইসলামের পক্ষে আওয়াজ তুলব। বিশেষ করে পীর সাহেব চরমোনাইয়ের কোনোদিনও ক্ষমতায় যায় নাই, তাদের কোনো ব্যর্থতারও প্রমাণ নাই, আছে কি? এবং যতদিন হলো রাজনীতি করে আসে একটা নীতির উপর অটল থাকে। বর্তমানে অনেক দলই একবার চাই ডিসেম্বরে, আবার কয় ফেব্রুয়ারি, আবার জুলাইয়ের মধ্যে নির্বাচন। কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের একটাই কথা ছিল যে বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। কারণ ওই খুনিদের যদি বিচার না হয় তাহলে আবার তারা এই দেশের মধ্যে যারা ঘাপটি মেরে আছে আবার তারা ডানা মেলে দিবে, নাকি বলেন? এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। মুখ বুজে আর বসে থাকার সুযোগ নাই, কারণ আমরা দায়িত্বশীল। সে ছাত্র আন্দোলন হোক, যুব আন্দোলন হোক, শ্রমিক আন্দোলন হোক, জাতীয় আবাসিক হোক, ইসলামী শ্রমিক আন্দোলন সহ ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ইসলামী আন্দোলন অঙ্গ সহযোগী সংগঠনে সকল দায়িত্বশীলকে সচেতন হতে হবে। আমরা গণতন্ত্র দেখেছি, তারপরে ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, কাহারও মাধ্যমে মুক্তি আসে নাই। আমরা এবার ইসলাম দেখতে চাই। কি দেখবো? ইসলাম। ইসলামের ইসলামের সুবিধা বেশি ভোগ করে, ইসলামের যত কিছু।